আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রবাসী ভাই বন্ধুরা? সৌদি জাওয়াজাত থেকে ছুটি এবং এক্সিট নিয়ে নতুন একটি বিগ আপডেট নিয়ে আসছে। তো আজকের এই ভিডিওটি স্কিপ না করে সকল প্রবাসীদেরকে বলবো ভিডিওটা একটু দেখে রাখুন। আগে কিন্তু কেউ যদি ছুটিতে যেত, ছুটি দেশে থাকা অবস্থায় কোম্পানি বা কফিল চাইলে কিন্তু তাকে এক্সিট লাগিয়ে দিতে পারতো। তো বর্তমানে সৌদি জাওয়াজাত থেকে যে নিয়মটা বা যে আপডেটটা তারা নিয়ে আসছে, আপনি যখন ছুটির জন্য মানে ভিসা টিসা সব কিছু লাগাবেন, তারপর যখন আপনি এয়ারপোর্ট যাবেন, যখন আপনার ফিঙ্গার আর আপনার পাসপোর্টটা স্ক্যান হয়ে যাবে, ঠিক আছে, তারপর থেকেই আপনার কফিল অথবা কোম্পানি চাইলে আপনাকে ছুটি থাকা অবস্থায় হুরুপ খুরুস কোনো কিছুই লাগাতে পারবে না। আগে কিন্তু এটা করতে পারতো, তো এটা কিন্তু টোটালি এখন বন্ধ হয়ে গেছে। তো আপনার এয়ারপোর্ট থেকে সৌদি এয়ারপোর্টে যাওয়ার পরে আপনার ফিঙ্গার এবং পাসপোর্ট স্ক্যান করার পর থেকে এটা আপনার কোম্পানি আর কফিল কখনোই কিন্তু আর এটা পারবে না। আপনার কফিল অথবা কোম্পানি ততক্ষণ পর্যন্ত আপনাকে খুরুস লাগাতে পারবে। ধরেন আপনার ভিসা লাগলো, সব কিছু লাগলো, ছুটি লাগছে, কোনো সমস্যা নেই, তখনও কিন্তু সে আপনাকে এক্সিট লাগাতে পারবে। কোন সময় লাগাতে পারবে? আপনি এয়ারপোর্টে ফিঙ্গার দেওয়ার আগ পর্যন্ত, আপনার পাসপোর্টটা স্ক্যান হওয়ার আগ পর্যন্ত কিন্তু চাইলে আপনার কফিল বা কোম্পানি আপনাকে ছুটিটা ক্যান্সেল করে অথবা ছুটি থাকা অবস্থায় কিন্তু সে আপনাকে খুরুস হুরুপ দিতে পারবে। যখন আপনার পাসপোর্ট স্ক্যান হয়ে যাবে, আপনার ফিঙ্গার হয়ে যাবে, তারপর থেকে কখনো আর করতে পারবে না, ঠিক আছে। আপনার মালিক অথবা কোম্পানি যদি আপনাকে এক্সিট মারে, তো আপনার মালিক অথবা কোম্পানি চাইলে কি আপনার এক্সিটটি কাটতে পারবে কিনা? আপনার মালিক অথবা কোম্পানি আপনার একামার ডেট, অর্থাৎ আপনার ভিসার যে ডেট আছে সেটা থাকা অবস্থায় কাটতে পারবে, এবং সেটা যদি এক্সপায়ার হয়ে যাও তাহলে কিন্তু জরিমানা লাগবে। তো ওইটা দিয়ে কিন্তু আপনার কফিল অথবা মালিক কিন্তু চাইলে তার এক্সিটটি কাটতে পারবে, ঠিক আছে। আর যদি আপনি এয়ারপোর্টে চলে যান ওই ডেট থাকা অবস্থায়, আর ওখানে আপনার পাসপোর্টের ফিঙ্গার, আপনার ফিঙ্গার হয়ে যায় বা আপনার পাসপোর্ট স্ক্যান হয়ে যায়, তারপরে চাইলেও আপনার মালিক অথবা কোম্পানি আপনার এক্সিটটি আছে সেটা কিন্তু কাটতে পারবে না। অর্থাৎ আপনি এয়ারপোর্টে যেয়ে আপনার ফিঙ্গার এবং পাসপোর্ট স্ক্যান করার আগ পর্যন্ত কিন্তু এক্সিট মানে কাটতে পারবে। যখন ওটা করে ফেলবেন তারপরে কিন্তু আপনার কফিল অথবা মালিক চাইলে কিন্তু আপনার এক্সিটটি কাটতে পারবে না। আশা করি এই বিষয়টা দুটো বিষয় ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। তখন আরেকজন কমেন্ট করছে যে ভাই এক্সিট লাগাতে কত টাকা লাগে বা ছুটি লাগাতে কত টাকা লাগে? তো ছুটি লাগাতে এক এক মাসের জন্য জাওয়াজাত ফি হচ্ছে 100 টাকা। আপনি 3 মাসের জন্য গেলে 300, 2 মাসের জন্য গেলে 200, 6 মাসের জন্য গেলে 600 টাকা, ঠিক আছে। আর এক্সিট লাগাতে কোনো টাকা পয়সা লাগে না। আপনার কফিল যদি আপনাকে এক্সিট লাগায়, তার মানে তার যে একটা আইডি আছে ওই আইডিতে ঢুকে সে কিন্তু এক্সিট লাগিয়ে দিতে পারবে। আর আপনার কোম্পানির যে একটা আপনার ফাইলে এক্সিট কোম্পানি লাগিয়ে দিতে পারবে। তো এক্সিটের ক্ষেত্রে কোম্পানির কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না। আপনার যদি এক্সিট ক্যান্সেল করতে যাই তখন কিন্তু সময় বেঁধে জরিমানাও দেওয়া লাগতে পারে, অনেক সময় দেওয়া লাগে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।